হাই কৃষক ভাইরা, Modern Agroscience পক্ষ থেকে সবাইকে নমস্কার, ওনাদের জন্য আদাব। আজকে আমি নতুন একটি টিউটোরিয়াল আপনাদের মধ্যে শেয়ার করব যে আপনারা বেগুনি বেড কীভাবে করতে হয় এই ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন বা বুঝতে পারবেন। তা আমি দেখানোর জন্য সরাসরি খেতে রয়েছি, দেখতেই পাচ্ছেন যে বেডগুলো কমপ্লিট করা রয়েছে এবং মালচিং বিছানো রয়েছে। যে বেডটি দেখতে পাচ্ছেন সেই 2 ফিট পোস্ত বেড। সবচেয়ে ভালো হয় আপনারা 2 ফিট বেড বেগুনের জন্য খুবই উপযুক্ত। আমরা এর আগে চাষাবাদ করে দেখেছি, অনেক সুন্দর গাছ হয়েছিল এবং অনেক দর্শনীয় গাছ, অনেক জায়গা থেকে লোক দেখতেও আসছিল। আর মাঝখানে যে আপনার গ্যাপটা দেখতে পাচ্ছেন সেটি আমরা 20 ইঞ্চি দিয়েছি, 1.5 ফিট দেওয়া হয় বা 20 ইঞ্চি দিলেও কোনো সমস্যা নেই। এরকমভাবে বেড করা হয়েছে এবং সবচেয়ে ভালো হয় বেড মাঝখানে সেকশন দিয়ে, জমি যেহেতু প্রস্থ একটু বেশি এই জন্য আমরা মাঝখানে সেকশন দিয়েছি। তাহলে মাঝখানে সেকশন দিলে আপনাদের পানি বের করা অনেক সুবিধা হয় এবং পানি দেওয়া অনেক সুবিধা। তাহলে এক জায়গা থেকে সবগুলো সব ডালা থেকে পানি বের হয়ে আসে। তো আপনারা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবারও বলি আরেকবার, যে বেডটি যে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে 2 ফিট প্রস্থ এবং যে ড্রেনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে 20 ইঞ্চি। এইভাবে আপনারা বেড করবেন। আর মালচিং আপনারা 3 ফিটে মালচিং ব্যবহার করবেন। এই ছিল আপনার বেগুনের বেড নিয়ে বিস্তারিত ভিডিও। আমি সামনে আরও বেগুনের রোগবালাই নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। মডার্ন অ্যাগ্রোসায়েন্সের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।